শনিদেবের পছন্দের এই ৩ রাশি সারাজীবন কাটে সুখবৈভবে। মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে তিনটি রাশি খুবই পছন্দের শনিদেবের। এই তিনটি রাশির উপর সর্বদা শনিদেবের কৃপা থাকে। নাম, যশ, প্রতিপত্তি বাড়ে ওই রাশির জাতকদের। জেনে নিন বিশদে। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। শনিদেবের অন্যতম প্রিয় রাশি হল মকর। শনির কৃপায় এই রাশির জাতকরা সহজেই সব সমস্যার সমাধান করতে পারেন, সব ক্ষেত্রে সাফল্য পান। তুলা রাশি, লেব্রা। তুলা রাশিও শনিদেবের প্রিয়। এই রাশির জাতকরা মনের দিক থেকে খুব স্বচ্ছ হন। জীবনে উন্নতি করেন এরা। সব বাধা কেটে যায়। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। শনিদেবের আশীর্বাদ পান কুম্ভ রাশির জাতকরা। এই রাশির জাতকরা ধনবান হন। কর্মক্ষেত্রে সাফল্য লাভ করে থাকেন এরা। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ৭ জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। ২-৮ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজ্য, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ২-০ এপ্রিল তৈরি হবে নবপঞ্চম রাজ্য, যার প্রভাবে লাভের মুখ দেখবেন কর্কট, তুলা ও কন্যা রাশির জাতকরা। অন্যদিকে জ্যোতিষ মতে এবছর শনির উপর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবে। ২০২৭ সাল পর্যন্ত থাকবে এই সংযোগ, যার প্রভাবে বৃশ্চিক, কর্কট ও কুম্ভ রাশির জাতকদের কপাল খুলবে। জ্যোতিষ মতে ২-৯ মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি, যার ফলে শনি ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। ১-৮ মে পর্যন্ত এই দুই গ্রহের যুগল সংযোগ থাকবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা। শনিদেবের পছন্দের এই ৩ রাশি সারাজীবন কাটে সুখবৈভবে। মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে তিনটি রাশি খুবই পছন্দের শনিদেবের। এই তিনটি রাশির উপর সর্বদা শনিদেবের কৃপা থাকে। নাম, যশ, প্রতিপত্তি বাড়ে ওই রাশির জাতকদের। জেনে নিন বিশদে। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। শনিদেবের অন্যতম প্রিয় রাশি হল মকর। শনির কৃপায় এই রাশির জাতকরা সহজেই সব সমস্যার সমাধান করতে পারেন, সব ক্ষেত্রে সাফল্য পান। তুলা রাশি, লেব্রা। তুলা রাশিও শনিদেবের প্রিয়। এই রাশির জাতকরা মনের দিক থেকে খুব স্বচ্ছ হন। জীবনে উন্নতি করেন এরা। সব বাধা কেটে যায়। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। শনিদেবের আশীর্বাদ পান কুম্ভ রাশির জাতকরা। এই রাশির জাতকরা ধনবান হন। কর্মক্ষেত্রে সাফল্য লাভ করে থাকেন এরা। অন্যদিকে জ্যোতিষ মতে